হিল জুতো পরে হাঁটতে গিয়ে রাই এইভাবে পা মচকে পড়ে যাবে বুঝতেই পারিনি। অনেকদিন ধরে আমরা সবাই প্ল্যান করছিলাম একটু মায়াপুর ঘুরতে যাবো, কিন্তু কারোর সময়ই হচ্ছিল না। আর আমি একটা জিনিস দেখেছি, কোথাও ঘুরতে যাওয়ার যত বেশি প্ল্যান করবো সেই ঘুরতে যাওয়াটা শেষমেশ ক্যান্সেল হয়েই যায়। তাই আগের দিন প্ল্যান করেই পরের দিন বেরিয়ে পড়লাম মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে। বাড়ির সামনে থেকে অটো ধরে সোজা চলে গেলাম হালিশহর স্টেশন। আর এই স্টেশন থেকে কিন্তু আমরা কৃষ্ণনগর লোকাল ধরবো কৃষ্ণনগর যাওয়ার উদ্দেশ্যে। চলে এসেছি হালিশহর স্টেশন, আর কিছুক্ষণ পরে কিন্তু কৃষ্ণনগর সিটি লোকাল আছে। চলো তাড়াতাড়ি আগে টিকিটটা কেটে নেওয়া যাক। আমি একেবারে রিটার্ন টিকিট কেটে নিয়েছি, যেহেতু আজকেই বাড়িতে ফিরে আসবো। আজকে সকাল থেকেই রোদের এত তাপ যে কি বলবো, যদিও বা আগের দিন রাতে বৃষ্টি হয়েছে তবুও গরম যেন কমতেই চাইছে না। আজকে একটু ভালো করেই সেজেছি, কারণ আমার অনেক দিন ইচ্ছে ছিল এরকমভাবে সেজে মাথায় ফুল লাগিয়ে মায়াপুর যাবো শ্রীকৃষ্ণের দর্শন করতে। উঠে পড়েছি ট্রেনে। আজকে আমরা চারজন বন্ধু মিলে মায়াপুর যাচ্ছি। কাঁচরাপাড়া থেকে রায় উঠেছে, আর ওদিকে শিমুরালী থেকে জনদা আর জবা উঠবে। এদিকে আমরা সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, কিন্তু আমাদের ট্রেন ছিল আড়াইটার সময়, আর তখন অলরেডি আমার লাঞ্চের টাইম হয়ে গেছে, তাই খুব খিদেও পেয়ে গেছিল। আর তখনই ট্রেনের মধ্যে এই কাকুটা কাঁচা মিঠে আম বিক্রি করতে উঠেছিল, আর আমার তো কাঁচা মিঠে আম খুবই ভালো লাগে খেতে। আমি জানো তো দুটো কাঁচা মিঠে আম খেয়ে নিয়েছিলাম। তোমরা কারা কারা এই গরমে এরকম কাঁচা মিঠে আম নুন দিয়ে মাখিয়ে খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো এই গরমে কাঁচা মিঠে আম খেয়ে একটু শান্তি পেলাম। এসে গেছি কৃষ্ণনগর স্টেশনে। আমি আর রাই একদম ট্রেনের ফার্স্ট বগিতে উঠেছিলাম, আর ওদিকে জনদা আর জবা একদম শেষের দিকে উঠেছিল, তাই ওদের জন্য ওয়েট করছিলাম। এই তো জন আর জবা চলে এসেছে। আমি মনে হয় আজকে একটু বেশি সেজে নিয়েছি, শাড়ি পরে মাথায় ফুল লাগিয়ে একাকার কাণ্ড। আর সবাই থেকে কত সুন্দর সিম্পল সেজেছে, যদিও বা আমার এটা অনেকদিন ইচ্ছা ছিল যে এরকম একটু সেজে মায়াপুর যাবো। স্টেশন থেকে অটো ধরে নিয়েছি ঘাটে যাওয়ার জন্য, আর ঘাট পেরোলেই কিন্তু মায়াপুর। জানো তো আমার অ্যাকচুয়ালি শাড়ি পরে না গোপী ড্রেস পরে মায়াপুরে ঘোরার ইচ্ছা ছিল, কিন্তু কি করবো এখন আমার কাছে গোপী ড্রেস নেই, তাই শাড়ি পরেই গেলাম। নেক্সট টাইম অবশ্যই গোপী ড্রেস পরে যাবো। আজকে মায়াপুর গেলে আমার টোটাল চারবার মায়াপুর যাওয়া হবে, কিন্তু আমি কখনোই মায়াপুর গিয়ে রাতে স্টে করতে পারিনি। জানো তো আমার খুব ইচ্ছা যে একদিন মায়াপুরে গিয়ে রাতে স্টে করবো আর ভোরের আরতিটাও দেখবো। রায় আর জবা চলে গেছে নৌকোর টিকিট কাটতে। জানো তো আজকে আমরা একটু লেট করেই বাড়ি থেকে বেরোলাম, কারণ এত গরম পড়েছে যে সকাল থেকে বেরিয়ে সারাদিন আমরা ঘুরতে পারতাম না। তাই ঠিক করলাম একটু বিকেলের দিকে যাব আর সন্ধ্যের আরতিটা দেখেই বাড়িতে ফিরে আসবো। এদিকে রায় এত উঁচু একটা হিল জুতো পরেছিল যে ঠিক করে হাঁটতেই পারছিল না। দেখো তো কিভাবে পড়ে গেল, এই নিয়ে ও দুবার হিলে পা মচকে পড়ে গেল। সত্যি এইভাবে যদি হিল পরে রাস্তাঘাটে পা মচকে পড়ে যায়, এটা কিন্তু খুবই রিস্কের একটা ব্যাপার হয়ে যায়। তাই এরপর থেকে আমি আর জবা দুজন মিলে কিন্তু রায়ের হাত ধরে নৌকাতে উঠিয়েছি আর নৌকা থেকে নামিয়েছি। আমার তো নৌকায় উঠতে খুবই ভালো লাগে। দেখেছো চারিদিকের দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখতে। তোমাদের কার কার নৌকোয় চড়তে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও বা এই পার থেকে ওই পার যেতে বেশিক্ষণ সময় লাগে না। এই সময় আমি আর জনতা দেখছিলাম যে নদীর জলটা কতটা পরিষ্কার, জলের উপর থেকেই জলের নিচে সবকিছু দেখা যাচ্ছিল। যাই হোক আমরা কিন্তু ওই পারে পৌঁছে গেছি, আর নদীর এই পার থেকেই মায়াপুর শুরু, কিন্তু আমরা যেহেতু ডিরেক্ট ইস্কন মন্দিরে যাবো তাই নদীর এপার থেকে আমরা একটা টোটো করে সোজা চলে যাই ইস্কন মন্দিরে। ওই দেখো নতুন যে চন্দ্রোদয় মন্দিরটা হয়েছে, ওই মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে। চলো এবার ইস্কনের ভেতর প্রবেশ করা যাক।
এখানে প্রবেশ করলেই মনে হয় যেন একটা আলাদা জগতে চলে এসেছি। দেখেছো ডান দিকে কত সুন্দর সারি সারি দোকান বসেছে, আর এখানে কিন্তু কৃষ্ণ পুজো থেকে শুরু করে গোপাল পুজোর গোপালের ড্রেস সমস্ত কিছু পাওয়া যায়। আর ইস্কনের ভেতরে যে সমস্ত ভক্তরা থাকে তাদের পরার জন্য গোপী ড্রেস থেকে শুরু করে বিভিন্ন ধরনের পোশাকও পাওয়া যায়। তুমি চাইলে কিন্তু এরকম পোশাক কিনে বাড়িতে নিয়েও যেতে পারো। আর এই ইস্কনের ভেতরের এরিয়াটা কিন্তু অনেক বড়। আমরা প্রথমে ঠিক করি গোশালায় যাবো, তাই ওখান থেকে একটা টোটো ধরে সোজা চলে যাই গোশালাতে। এর আগে মায়াপুরে আমি তিনবার আসলেও কোনোবারই গোশালা দেখতে যাওয়া হয়নি, তাই আজকে প্রথমবার আমি গোশালা দেখবো। ভেতর দিয়ে যখন আমাদের টোটো করে গোশালায় নিয়ে যাচ্ছিলো তখন আশপাশটা দেখে মনে হচ্ছিল যেন একটা আলাদা সুন্দর সাজানো গোছানো গ্রামে আমরা প্রবেশ করেছি। আর এই যেই হোস্টেলগুলো দেখতে পাচ্ছ যে এগুলো কিন্তু এখানকার স্টুডেন্টদের থাকার জন্য তৈরি করা হয়েছে। চলে এসেছি মায়াপুরের গোশালায়, দেখেছো গেটটা কত সুন্দর। চলো প্রথমে গোমাতার দর্শন করে আসি। এখানে তো সারি সারি গরু দাঁড়িয়ে আছে, দেখেছো সবাই কত সুন্দর গোমাতাদের দর্শন করতে এসছে। মানে তোমরা এটাকে একটা বড় গোয়াল ঘর বলতে পারো। আর এদিকে দেখো এই মহাশয়ের শিং দুটো কত বড় বড়। আর একটা জিনিস আমি আজকে গোশালায় গিয়ে লক্ষ্য করেছি, অনেকেই আছে যারা গোশালায় দর্শন করতে এসছে ভক্তি ভরে, আবার অনেকেই আছে যারা গোশালায় গরুদের দেখতে এসছে কিন্তু নাকে কাপড় দিয়ে। তো এই জিনিসটা আমার খুবই খারাপ লাগলো। একটা জিনিসই বলবো, তোমাদের নাকে যখন এতই গন্ধ লাগছে তাহলে প্লিজ গোশালায় গোমাতাদের দর্শন করতে যাবেন না। আর এদিকে নিচে কিন্তু বিক্রি হচ্ছিল পুরো একদম খাঁটি গরুর দুধের ক্ষীর, দই থেকে শুরু করে সমস্ত কিছু। আমরা সবাই এক কাপ করে ক্ষীর নিয়ে নিয়েছিলাম। আর সত্যি বলছি গাইস, ক্ষীরটা খেতে এত দারুণ ছিল কি বলবো। তোমরা কারা কারা আগেও এরকম গোশালাতে এসে গরুর খাঁটি দুধের ক্ষীর, দই, লস্যি খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। চলো গোশালা তো দর্শন করা হলো, এবার ইস্কন মন্দিরের দিকে যাওয়া যাক। আর এদিকে রায়ের দুজন বন্ধু এসেছিল, ওরা আবার সাথে ক্যামেরা নিয়েছিল। আর ক্যামেরা যখন এনেছে তখন আমরা ফটো তুলবো না, এটা কি হতে পারে? সবার প্রথমে তো আমি নিজের কয়েকটা সুন্দর সুন্দর ফটো তুলে নিলাম, আর তারপরে এক এক করে রায় আর জবা ফটোশুট করলো। এদিকে দেখেছো জন আমাদের সবার ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। ওকে কতবার করে বললাম যে যা কয়েকটা ফটো তোল, কিন্তু ও কিছুতেই ফটো তুললো না। এখন আমরা দাঁড়িয়ে পড়েছি খিচুড়ি খাওয়ার লাইনে। মন্দিরে এসে যদি ঠাকুরের ভোগ খিচুড়ি না খেলাম তাহলে মন্দিরে আসাটাই বৃথা। সন্ধে নামতে না নামতে আকাশ পুরো কালো করে এসেছিল, মনে হচ্ছে আজকে খুব জোর বৃষ্টি হবে। বৃষ্টি হওয়ার আগে বাড়িতে পৌঁছাতে পারলেই ভালো। সত্যি বলতে একটু খিদে খিদেও পেয়েছিল, আর এখানকার খিচুড়ি তো আমার বরাবরই ভালো লাগে। এখানে আবার হরে কৃষ্ণ না বলে তোমাকে কিন্তু খিচুড়ি দেবে না। যাই হোক, খিচুড়ি খাওয়ার পর আমরা চলে যাই এখানকারই একটা ক্যাফেতে, যেখানে কফি ছাড়া সব কিছুই আমরা পেয়েছি। চলো জন খাবারটা অর্ডার দিক, ততক্ষণ আমরা গিয়ে একটু বসি। উফ, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। চুলটা খুলে ফেললাম, মাথায় প্রচণ্ড ব্যথা হচ্ছিল যেহেতু ক্লিপগুলো আটকানো ছিল, আর সকাল থেকে যেহেতু ট্রেনে বাসে করে এসেছি সেই কারণে মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল। তাই ভাবলাম যে বাকি সময়টা আমি চুল খুলেই ঘুরবো। ওদিকে আবার মন্দিরে আরতির সময় হয়েছে, চলো ঝটপট করে খাওয়া দাওয়ার পর্বটা মিটিয়ে নিই। এদিকে আমরা অর্ডার করেছিলাম পনির পাকোড়া। এটা পনির পাকোড়া বলবো না পনির পসিন্দা বলবো ঠিক বুঝতে পারছি না, বাট খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। সাড়ে ছটা থেকে মন্দিরে আরতি শুরু হবে, তার আগে আমরা এখানে চলে এসেছি জুতো আর ব্যাগ রাখার লাইনে। যেহেতু মন্দিরের ভেতরে মোবাইল ফোন ব্যাগ কোনোটাই অ্যালাউ নেই, তাই এখানে জমা রেখে যেতে হয়। কিন্তু আমাদের মধ্যে এক ফ্রেন্ড বললো যে ও মন্দিরে ঢুকবে না, তো সেই কারণে ওর কাছে আমরা আমাদের জুতো, ব্যাগ এবং ফোনটা রেখে গিয়েছিলাম। যেহেতু মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ ছিল না সেই কারণে ভিডিও করতে পারিনি। আর আমাদেরকে দেখেছো ভিজে একাকার অবস্থা, কারণ অলরেডি বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে।
কি স্পিড!
অলরেডি সাতটা বেজে গেছে, এবার আমাদের এখান থেকে বেরোতেই হবে, কারণ আমরা আবার প্ল্যান করেছি যাওয়ার পথে কৃষ্ণনগর স্টেশনের পাশেই মাদার্স হাট বলে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে ডিনারটা সেরেই তারপরে বাড়িতে যাব। কিন্তু তার আগে আমরা চলে গেলাম এখানকারই একটা দোকানে গোপী ড্রেসের দাম দর করতে। আমি কিছু কিনিনি, কিন্তু জন ওর বাড়ির একটা পুচকের জন্য বাচ্চাদের গোপী ড্রেস কিনে নিয়েছিল। ততক্ষণে বৃষ্টি কমে গেছে, যে করেই হোক এইটুকু সময়ের মধ্যেই আমাদেরকে কৃষ্ণনগর পৌঁছাতে হবে। এর মধ্যেই ঘটেছে আর এক কাণ্ড, যেই জুতো পরে রায় বারবার হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিল সেই জুতোর হিলটাই ভেঙে গেছে। আর এটা দেখে তো আমাদের খুবই হাসি পেয়ে গেছিলো, বাট গাইস কিছুই করার নেই, এবার এই জুতো পরেই রায়কে যেভাবেই হোক বাড়িতে ফিরতে হবে। Mother's Hut family food court Krishnanagar station থেকে কিন্তু অনেকটাই দূরে। আমরা হয়তো ভেবেছিলাম স্টেশনের একদম কাছে হবে, কিন্তু না, স্টেশন থেকে কিন্তু আমাদের টোটো করে এখানে আসতে হয়েছিল। এখানে বরাবরই ভিড়টা একটু বেশি হয়, তাই আমাদের যাওয়ার সাথে সাথে যেহেতু কোনো সিট অ্যাভেলেবেল ছিল না, সেই কারণে আমাদেরকে একটা কুপন দেওয়া হয়। যখন সিট অ্যাভেলেবেল হবে তখন আমাদের এই কুপনের নাম্বারটা অ্যানাউন্স করবে। এর মধ্যে দেখা হয়েছে আমাদের পুচকি মেহুর সাথে। তোমরা নিশ্চয়ই মেহুকে সবাই চেনো, আর ও এত মিষ্টি যে কি বলবো। দিদিও কিন্তু আমাদের মতো কুপন নিয়েই ওয়েট করছিল। যাই হোক, অনেকক্ষণ পর সিট অ্যাভেলেবেল হয়, তখন অলরেডি নটা বেজে গেছে আর আমাদের লাস্ট ট্রেন দশটা বাইশে। যে করেই হোক আমাদের দশটা বাইশের আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখান থেকে টোটো ধরে কৃষ্ণনগর স্টেশন পৌঁছতেই হবে। ভেতরে ঢুকেই প্রথমে খাবার অর্ডার দিয়ে দিয়েছি, কিন্তু গাইজ এখানে কিছুক্ষণ পরপরই আজকে লোডশেডিং হয়ে যাচ্ছিল। জানো তো এই মাদার্স হাট রেস্টুরেন্টের একটাই স্পেশালিটি, সেটা হলো এখানে কিন্তু সব খাবারই মেয়েরা সার্ভ করে। খাবার অর্ডার করার পর ওদের খাবারটা রেডি করতে একটু সময় লাগছিল, কিন্তু আমাদের তর আর সইছিল না, যেহেতু আমরা জানি আমাদের লাস্ট ট্রেন যে করেই হোক ধরতে হবে। আর এই রেস্টুরেন্টে কিন্তু প্রত্যেক টেবিলে টেবিলে খাবার নিয়ে যায় এই রোবটটি। এই রোবটটির নাম কি জানো? এই রোবটটির নাম দেওয়া হয়েছে অনন্যা। ফাইনালি গাইজ এতক্ষণ ওয়েট করার পর আমাদের খাবার আসলে, এবার যে করেই হোক আমাদের তাড়াতাড়ি খেয়ে দিয়ে এখান থেকে বেরোতেই হবে। প্রথমেই অর্ডার দেওয়া হয়েছিল মকটেল, আর আমি অর্ডার দিয়েছিলাম আজকে ভার্জিন মোহিতো। সাথে ছিল এখানকার স্পেশাল হান্ডি মাটন বিরিয়ানি। আর আজকের এই পুরো ট্রিটটাই কিন্তু জনদা দিয়েছিল। জানো তো গাইজ আজকে আমরা লাস্ট ট্রেন ধরতে পেরেছিলাম ঠিকই, বাট ট্রেনটা পঁয়তাল্লিশ মিনিট লেট ছিল, সেই কারণে বাড়িতে পৌঁছতেও অনেক লেট হয়ে গেছিলো। সো গাইজ তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।
গাড়ি কোথায়? তাহলে গাড়িটা ব্যাকে নিয়ে আসলেই তো বল।